দুলা ভাই, আপনি যেই শান্তি দিছেন আমি জীবনে শান্তি পাই নাই। যতদিন ধরে বিয়ে হয়েছে কোনোদিন আমি এরকম শান্তি পাই নাই। দুলা ভাই, আপনি অনেক শান্তি দিছেন আমারে।
পোষাইছে তো তোমার?
হ।
তোমার বোনের আমি এত বছর পোষায় রাখছি, তোমার পারব না? শোনো, আমি যে কয়দিন আছি, ঠিক আছে, আমার যে কাজটা বাগাই দিও যাতে তোমার আর প্রবলেম না হয়। আর তোমার জামাই রে মাঝে মধ্যে কি করবা, দূরে দূরে পাঠিয়ে দিবা, হুদাহুদি।
আরে দুলা ভাই, খাইসটা তো আমার, আপনার তো না। আপনার তো টেনশন করার দরকার নাই। ওরে কেমনে করে পাড়াতে দেবো আমি খুব ভালো করে জানি, আপনার টেনশন করেন না। তবে এমন জায়গা আমি তো জায়গা যাবো, পরে ঝামেলা হইব।
ঠিক আছে, ঠিক আছে, তুমি খালি সুযোগ বুঝে আয় পড়বো আর আমি খালি ঝাঁপায় পড়বো।
গেলাম আমি।
হ্যাঁ ঠিক আছে, যাও আমার লক্ষ্মী শালি, যাও।
ঠিক আছে দুলা, গেলাম দুলা ভাই।